আসসালামু আলাইকুম, চলে আসলাম রবিবার 9 মার্চ দৈনিক ইত্তেফাকের খবর নিয়ে। খবরের শুরুতেই মনটা বিষণ্ণ হয়ে গেছে। নারীদের উপর জঘন্য হামলার খবর উদ্বেগজনক, ডক্টর ইউনূস। বোতলজাত সোয়াবিনের সরবরাহ স্বাভাবিক হয়নি, কমেছে খোলা তেলের দাম। আজকের যে কঠিন একটা হেডলাইন সেটা হচ্ছে, ছোট্ট শরীরে পাশবিক নির্যাতনের বহু ক্ষত, জীবন মৃত্যুর সন্নিকটে মাগুরার ধর্ষণের শিকার শিশুটি, মামলার অভিযোগ ধর্ষণ করে বোনের শ্বশুর, সহযোগিতা করে ভগ্নিপতি, শিশুটির পরিবারের পাশে থাকার আশ্বাস তারেক রহমানের। খুবই ভালো উদ্যোগ। যাই হোক, আমাদের খুবই দুর্ভাগ্য, আমরা কোন সমাজে আমরা বাস করি, একটা ছোট্ট শিশুরও নিরাপত্তা দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, এখন ইত্তেফাকের হেডলাইন নিয়ে আমি আলাপ করছি। 1/11-এর সময় যুক্তরাষ্ট্রের নীতিতে ভুল ছিল, সিজিএস এর সংলাপে সাবেক মার্কিন কূটনীতিক। আজ চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল, মুখোমুখি ভারত নিউজিল্যান্ড। অসহযোগে স্থবির হয়ে পড়ে সমগ্র প্রশাসন। নিষিদ্ধ হিজবুত তাহরিরের 2200 জনকে আসামি করে মামলা। শেষের পাতা। আদালতের আদেশে গ্রেপ্তার বাতিল, কারাগার থেকে মুক্তি পেলেন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউল। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, মন্ত্রিসভার উত্তপ্ত সভা, ট্রাম্প কি হইল? ট্রাম্প কি ইলন মাস্কের লাগাম টেনে ধরছেন? নারীদের অধিকার ক্রমশ হুমকির মুখে পড়ছে, জাতিসংঘ মহাসচিব। বসিলার আরশিনগরে রাজউকের অনুমোদনহীন সারি সারি ভবন। আমার জীবনের গুরুত্বপূর্ণ তিন মানুষ মা, স্ত্রী ও কন্যা, তারেক রহমান। বালু ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, মাদারীপুরে দুই ভাইসহ তিনজনকে কুপিয়ে হত্যা, কি মর্মান্তিক ঘটনা। নিরাপত্তায় বেসরকারি নিরাপত্তা কর্মীরা পাচ্ছেন গ্রেপ্তারের ক্ষমতা। বাল্যবিবাহের এশিয়ায় বাংলাদেশ শীর্ষে। দ্রুত শাস্তি হলে নারীদের প্রতি হিংসা সহিংসতা কিছুটা হলেও কমত। সোনারগাঁয়ে মাইকে ঘোষণা দিয়ে ছিনতাইকারীদের বাড়িতে এলাকাবাসীর হামলা। নারীরা যে নিরাপত্তা পাওয়ার কথা তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, সার্জিস আলম। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 25। বাল্যবিবাহে এশিয়ায় বাংলাদেশ শীর্ষে, ইউনিসেফের প্ল্যান ইন্টারন্যাশনাল ইউএনের প্রতিবেদন।
নিরাপত্তায় বেসরকারি নিরাপত্তা কর্মীরাও পাচ্ছেন গ্রেপ্তারের ক্ষমতা। প্রিয় দেশবাসী, যারা ব্যস্ততার কারণে পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা। আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন সকালের জাতীয় পত্রিকার হেডলাইনটা আপনারা শুনতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিনের সকালের তাজা খবরটা আপনারা এখানে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।